আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আওয়ালাম ইয়ারাউ ইলা মা খালাকাল্লাহু মিন শাইইন ইয়াতাফায়্যাউ যিলালুহু আনিল ইয়ামিন ওয়াশ শামাইল সুজ্জাদান লিল্লাহি ওয়া হুম দাখিরুন। আজকে আপনাদের সামনে তাফসীর করব সূরা নাহলের আয়াত নম্বর আটচল্লিশ থেকে। মহান আল্লাহ ইরশাদ করছেন এই ক্ষেত্রে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন পৃথিবীতে সব কিছুই আল্লাহ পাককে সিজদা করে। মহান আল্লাহ ইরশাদ করেছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা মা খালাকাল্লাহু মিন শাইইন ইয়াতাফায়্যাউ যিলালুহু আনিল ইয়ামিন ওয়াশ শামাইল সুজ্জাদান লিল্লাহি ওয়া হুম দাখিরুন। তারা কি দেখে না ইলা মা খালাকাল্লাহু মিন শাই, ওইসব সৃষ্টির দিকে যা আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, যা কিছুই আল্লাহ পাক সৃষ্টি করেছেন সমস্ত সৃষ্টির দিকে তারা কি দেখে না যে ইয়াতাফাইয়াউ যিলালুহু আনিল ইয়ামিন ওয়াশ শামাইল, যে সব সৃষ্টির ছায়া ডানে এবং বামে পতিত হয়, সুজ্জাদা লিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সিজদায় অবনত হয়ে বা সিজদার অবস্থায়। তাহলে যে কোনো সৃষ্টি আল্লাহ পাক রব্বুল আলামিনের রয়েছে, সেসব সৃষ্টির ছায়া যখন পড়ে সেই ছায়া আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে সেজদায় অবনত হয়, আল্লাহ পাক ইরশাদ করছেন। ওহম দাখিরুন, এবং সেসব সৃষ্টি আল্লাহ পাক রাব্বুল আলামিনের সামনে বিনয় প্রকাশ করে। মহান আল্লাহ ইরশাদ করছেন, ওয়ালিল্লাহি ইয়াসজুদু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মিন দাব্বা ওয়াল মালাইকাতু ওয়া হুম লা ইয়াস্তাকবিরুন। আর আল্লাহ পাককে সেজদা করে যা কিছু আসমানে রয়েছে আর যা কিছু পৃথিবীতে রয়েছে। মিন দাব্বা, যেসব বিচরণশীল জীব জন্তু, যা কিছু পৃথিবীর ওপর বিচরণ করে সব কিছুই আল্লাহ পাক রাব্বুল আলামিনকে সেজদা করে। আল্লাহ পাক রাব্বুল আলামিন এখানে ইরশাদ করছেন। ওয়াল মালাইকাতু, এবং বিশেষ করে ফেরেশতাগণ আল্লাহ পাক রাব্বুল আলামিনকে সেজদা করেন। ওয়াহুম লা ইয়াস্তাকবিরুন, এবং তারা অহংকার প্রদর্শন করে না। মানব জাতির অধিকাংশ লোকের মতো, এইরকমই জিনদের অধিকাংশের মতো ফেরেশতাগণ অহংকার করে না, বরং আল্লাহ পাক রাব্বুল আলামিনের সামনে সেজদায় অবনত হন এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের তারা তাসবিহ পাঠ করেন। ইয়াখাফুনা রব্বাহুম মিন ফাওকিহিম, তাদের ওপর যে তাদের প্রতিপালক রয়েছেন তাকে তারা ভয় করেন, ফেরেশতাগণ ভয় করেন। ওয়ায়াফআলুনা মা ইউমারুন, আর যা কিছুর আদেশ হয় তাদেরকে তা তারা পালন করেন। মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়াকাল আল্লাহু লা তাত্তাখিযু ইলাহাইন ইসনাইন ইন্নামা হুয়া ইলাহু ওয়াহিদ ফাইয়ায়া ফারহাবুন। মহান আল্লাহ বলছেন যে হে মানব জাতি, তোমরা দুই ইলাহ, দুই মাবুদ সাব্যস্ত করিও না। ইন্নামা হুয়া ইলাহু ওয়াহিদ, সত্যিকার কথা হচ্ছে যে ইলাহ উপাস্য একমাত্র এক ও একক, আল্লাহ এক ও একক, তিনি একমাত্র সমস্ত ইবাদত বন্দিগির অধিকারী। ফা ইয়ায়া ফারহাবুন, সুতরাং আমি আল্লাহকেই তোমরা ভয় করো একমাত্র। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দুই ইলাহ, দুই মাবুদ, দুই উপাস্য সাব্যস্ত করা হারাম করেছেন, তাহলে দুইয়ের বেশি তৃত্ববাদ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হারাম। তার বেশি বহু আল্লাহ ছাড়া দেবী দেবতা অথবা যে কোনো কিছুর ইবাদত বন্দিগি উপাসনা করা এ হচ্ছে চরম অপরাধ, যে অপরাধ সম্পর্কে আল্লাহ বলেছেন ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন ওয়ালাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালাহুদ্দিন ওয়াসিবা আফাগায়রাল্লাহি তাত্তাকুন। মহান আল্লাহ ইরশাদ করেছেন যে আসমান জমিনে যা কিছু রয়েছে সব কিছুর মালিকানা একমাত্র আল্লাহ পাকের কাছে। ওয়ালাহুদ্দিন ওয়াসিবা, এবং দিন সদা সর্বদা একান্তভাবে একমাত্র তারই জন্য, আনুগত্য একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন হবে, দিনকে প্রতিষ্ঠিত করবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। আফা গায়রাল্লাহি তাত্তাকুন, তাহলে কি তোমরা আল্লাহ ছাড়া অন্যকে তোমরা ভয় করো? মহান আল্লাহ ইরশাদ করেছেন ওমা বিকুম মিন নি'মাতিন ফামিন আল্লাহ সুম্মা ইযা মাসসাকুমুদ দুররু ফাইলাইহি তাজআরুন। আল্লাহ পাক ইরশাদ করছেন যে যে নিয়ামতই তোমাদের কাছে রয়েছে, ওমা বিকুম মিন নি'মা, আর অসংখ্য নিয়ামত আমাদের কাছে রয়েছে আল্লাহ পাকের দান, তোমাদের কাছে যে নিয়ামতই রয়েছে তোমরা যা পেয়েছো ফামিন আল্লাহ, তা আল্লাহ পাকের পক্ষ থেকে একমাত্র, আর কেউ তোমাদেরকে এসব দেয়নি, বরং একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। সুম্মা ইযা মাসসাকুমুদ দুররু ফাইলাইহি তাজআরুন, অতঃপর যখন তোমাদেরকে দুঃখ কষ্ট স্পর্শ করে তখন তোমরা আকুল আবেদন জানাতে থাকো। মহান আল্লাহ তারপর ইরশাদ করেছেন সুম্মা ইযা কাশাফাদ দুররা আনকুম ইযা ফারিকুম মিনকুম বিরাব্বিহিম ইউশরিকুন, অতঃপর যখন আল্লাহ পাক রব্বুল আলামিন দুঃখ কষ্ট তোমাদের থেকে দূরীভূত করে দেন, ইযা ফারিকুম মিনকুম বিরাব্বিহিম ইউশরিকুন, তখন তোমাদের মধ্যে একটি দল তাদের প্রতিপালকের সাথে আবার শিরক করে থাকে। যখন বিপদে পড়ো, যখন বড় মুসিবতে পড়ো, তখন একমাত্র আল্লাহকে ডাকো, তার সামনে আকুল আবেদন করো। কিন্তু যখনই তোমরা সুখ পেয়ে যাও, তোমাদের বিপদ আপদ দূর হয়ে যায়, তখন আবার শিরক করা শুরু করো। এই ছিল অবস্থা মক্কার মুশরিকদের, আরব মুশরিকদের। পক্ষান্তরে এই উম্মতে যেসব লোকেরা শিরক করে থাকে তারা এর বিপরীত। এদের শিরক জাহিলি যুগের মুশরিকদের চাইতে মারাত্মক শিরক। এরা যখন ছোটোখাটো দুঃখ কষ্ট পৌঁছে, ছোটোখাটো বিপদ আপদ আসে, তখন তো আল্লাহর কাছে দোয়া করে, সাদকা খেরাত করে, মসজিদে আসে। কিন্তু যখন বড় ধরনের বিপদ আসে, বড় জটিল সমস্যা দেখে, তখন এরা আল্লাহ ছাড়া অন্যের আস্তানায় গিয়ে হাজির হয়ে যায়।
আল্লাহ পাক যেন সংশোধন করার তৌফিক দান করেন উম্মতে মুসলিমাকে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, লিয়াকফুরু বিমা আতাইনাহুম ফাতামাত্তাউ ফাসাউফা তা'লামুন। এরা শিরক করে আর এরা আল্লাহর দিন থেকে সরে যায়, আল্লাহ পাকের তৌহিদ থেকে সরে যায়, যাতে করে যা কিছু আমি তাদেরকে দান করেছি তার অকৃতজ্ঞ হয়, তারা তার শুকরিয়া আদায় না করে অকৃতজ্ঞ হয়। ফাতামাত্তাউ, সুতরাং তোমরা ভোগ করতে থাকো, ফাসাউফা তা'লামুন, শীঘ্রই তোমরা জানতে পারবেই। পৃথিবীতে সময় বেশি নয়, অল্প সময়ের জন্য এসেছো, তারপরেই জানতে পারবে। অথবা পৃথিবীতে থাকতে থাকতে আল্লাহ পাকের আযাব আসে, মৃত্যুর আগেই আল্লাহ পাকের এমন আযাব আসবে যাতে তোমরা জানতে পারবে। যেমন আরব মুশরিক কাফেররা বদরে গিয়ে জানতে পারলো যে কারা হক পথে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর ইরশাদ করেছেন, ওয়াইজ আলুনা লিমা লা ইয়ালামুনা নাসিবা মিম্মা রাযাকনাহুম তাল্লাহি লাতুসআলুন্না আম্মা কুনতুম তাফতারুন। মহান আল্লাহ ইরশাদ করেছেন যে যারা মুশরিক, যারা বহুত্ববাদী, তারা কি করে, ওয়াইজ আলুনা লিমা লা ইয়ালামুনা নাসিবা মিম্মা রাযাকনাহুম, আমি তাদেরকে যে সব রিজিক দান করেছি তা থেকে একটা অংশ এমন সব উপাস্যদের জন্য করে দেয়, এমন সব বাতিল মাবুদের জন্য নির্ধারিত করে যে সম্পর্কে তাদের জ্ঞান নেই। এই বাতিল মাবুদ, বাতিল উপাস্যের জন্য নির্ধারিত করে দেয় যে এগুলি হচ্ছে ওই সব উপাস্য, ওই সব দেবদেবীর ভাগ। তাল্লাহি, আল্লাহর কসম করে বলছে, লাতুস আলুন্না আম্মা কুনতুম তাফতারুন, যে মিথ্যা রচনা করছো ধর্মের নামে সে সম্পর্কে শীঘ্রই তোমাদেরকে অবশ্যই জিজ্ঞাসা করা হবে, অবশ্যই অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করা, আল্লাহ পাকের সামনে জবাবদেহি করতে হবে। এক শ্রেণীর লোকেরা এই মুসলিম সমাজে রয়েছে যারা আল্লাহ পাক রাব্বুল আলামিনের এবাদতের একটা অংশ গায়রুল্লাহকে দিয়ে থাকে, সেজদা আল্লাহ ছাড়া অন্যকে দিয়ে থাকে, দুয়া আল্লাহ ছাড়া অন্যকে দিয়ে থাকে, বিপদ আপদে পড়লে আল্লাহ ছাড়া অন্যকে মহান উদ্ধারকারী বলে আর গরিবের দাতা বলে আহ্বান করে থাকে। আল্লাহ পাক যেন সংশোধন করার তৌফিক দান করেন। ওয়াজ আলুন আলিল্লাহিল বানাত সুবহানাহু ওয়া লাহুম মা ইয়াশতাহুন, আল্লাহ পাক বলছেন তারা আল্লাহর জন্য মেয়ে সাব্যস্ত করে যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কন্যা রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলমীর জন্য কন্যা সাব্যস্ত করে থাকে। আরব কাফেররা ফেরেশতাদেরকে বলতো যে এরা মেয়ে আর এগুলি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কন্যা। সুবহান, আল্লাহ পাক পাক ও পবিত্র, তার পবিত্রতা ঘোষণা করছি। ওয়ালাহুম মা ইয়াশতাহুন, আর আশ্চর্য লাগে যে তারা তাদের যেটা মনে চায় সেটা তারা নিজেদের জন্য গ্রহণ করে, অর্থাৎ নিজেদের জন্য তো তারা মেয়েকে ভালোবাসে না, সেজন্য মেয়েকে জীবন্ত দাফন করে দেয়, আর ছেলে সন্তান ভালোবাসে নিজেদের জন্য, এটা তাদের মনের চাহিদা। আর আল্লাহ পাক রাব্বুল আলামিনের জন্য আবার সেখানে কন্যা সাব্যস্ত করে থাকে তারা। মহান আল্লাহ ইরশাদ করছেন যে তাদের স্বভাব এই ছিল যে ওয়াইজা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম, যদি তাদের কাউকে, আরব মুশরিকদের কাউকে মেয়ে সন্তানের সুসংবাদ দেওয়া হইতো, বুশিরা আহাদুহুম বিল উনসা, মেয়ে সন্তানের সুসংবাদ যদি দেওয়া হইতো, জাল্লা ওয়াজহু মুসওয়াদ্দা, তাহলে তার চেহারা কালো হয়ে যেত, ওয়াহুয়া কাযীম, এবং আর সে অন্তর্জালায় পড়তে থাকতো, মনের মধ্যে এত রাগ গোসা এবং এত দুঃখ আক্ষেপ হইতো যে হায় আমার ঘরে মেয়ে কেন জন্মিল, এতে পড়তে থাকতো, এই অন্তর্জালায় পড়তে থাকতো। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন, ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি, নিজ জাতি থেকে মুখ লুকিয়ে বেড়াতো, মিন সুই মা বুশশিরা বিহি, যেহেতু তাকে খারাপ সংবাদ দেওয়া হয়েছে। আয়ুমসিকু আলাহুন, তারপরে চিন্তায় পড়ে যেত যে একে এই লাঞ্ছনা নিয়ে বাঁচিয়ে রাখবে, নিজের কাছে রাখবে, আমি ইয়াদুসসুহু ফিত্তুরাব, অথবা মাটিতে জীবন্ত দাফন করে দিবে, পুঁতে দিবে। আল্লাহ সায়া মায়াহকুমুন, আল্লাহ বলছেন যে শুনে রাখো, এরা কতই না জঘন্য বিচার করে থাকে। আল্লাহ পাক রব্বুল আলমিনের জন্য কন্যা সাব্যস্ত, আর নিজেদের জন্য কন্যাদেরকে মোটেই পছন্দ করে না, বরং জীবন্ত দাফন করে, আর তাতে মনে করে যে বড় লজ্জাকর ব্যাপার হয়ে গেছে, কারণ ঘরে মেয়ে জন্ম নিয়েছে। আল্লাহ পাক রব্বুল তারপরে বলছেন, লিল্লাযিনা লা ইউমিনুনা বিল আখিরাতি মাসালুস সাউ ওয়ালিল্লাহিল মাসালুল আলা ওয়া হুয়াল আজিজুল হাকীম। ওই সব লোকেরা যারা পরকালের প্রতি ঈমান রাখে না, তাদের জন্য রয়েছে খারাপ উপমা, তাদের জন্য খারাপ দৃষ্টান্ত রয়েছে, খারাপ বস্তুর সাথে খারাপ উপমা তাদের দেওয়া যেতে পারে। ওয়ালিল্লাহিল মাসালুল আলা, পক্ষান্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য রয়েছে মহত্তম উপমা, সবচাইতে ভালো উপমা রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। ওয়াহুয়াল আজিজুল হাকিম, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বজয়ী আর তিনি প্রজ্ঞাময়। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আবার আমাদের তাফসীরের দিকে ফিরে আসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাহল আয়াত নম্বর একষট্টিতে ইরশাদ করেছেন, ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিযুলমিহিম মা তারাকা আলাইহা মিন দাব্বা ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা ফাইযা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মহান আল্লাহ ইরশাদ করেছেন, মানব জাতিকে আল্লাহ পাক যদি তাদের জুলম অত্যাচারের কারণে, তাদের পাপাচারের কারণে, তাদের শিরকের জন্য সাথে সাথে পাকড়াও করতেন, মা তারাকা আলাইহা মিন দাব্বা, তাহলে এই পৃথিবীর ওপর, এই ভূপৃষ্ঠে কোনো বিচরণশীল সৃষ্টিকে আল্লাহ পাক ছেড়ে দিতেন না, সব কিছুকে ধ্বংস করে দিতেন। আল্লাহ পাক রব্বুল আলমিনের এই জমিনের ওপর এত বেশি পাপ হয়, এত অন্যায় অত্যাচার হয় যে আল্লাহ পাক যদি প্রত্যেকটি কাজের ক্ষেত্রে মানব জাতির পাকড়াও করতেন তাহলে কোনো সৃষ্টিকে আল্লাহ পাক রব্বুল আলমিন রাখতেন না। ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালি মুসাম্মা, তবে তাদেরকে আল্লাহ পাক ছাড় দিয়ে থাকেন নির্দিষ্ট সময়ের জন্য। ফাইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, সুতরাং তাদের যখন নির্ধারিত সময় চলে আসবে, মৃত্যুর সময় চলে আসবে, অথবা আল্লাহ পাক রব্বুল আলামিন অকাট্য ফায়সালা তাদের আযাব সম্পর্কে চলে আসবে, তখন কিছু মুহূর্তের জন্য তাদের বিলম্বও করা হবে না, আর তাদের আগেও নেওয়া হবে না, অর্থাৎ তাদের এই মৃত্যুর সময় এগিয়েও যাবে না আর পিছিয়েও যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াজআলুনা লিল্লাহি মা ইয়াকরাহুন ওয়া তাসিফু আলসিনাতুহুমুল কাযিব আন্না লাহুমুল হুসনা লা জারামা আন্না লাহুমুন নার ওয়া আন্নাহুম মুফরাতুন।
আর এই আরব মুশরিকরা তারা করতো কি, ওয়াজআলুনা লিল্লাহি মা ইয়াকরাহুন, যা তারা নিজেদের জন্য অপছন্দ করে তা আল্লাহর জন্য সাব্যস্ত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন জন্য সাব্যস্ত করে মেয়ে সন্তান, আর নিজেরা মেয়ে সন্তানকে অপছন্দ করে। ওয়াতাসিফু আলসিনাতুহুমুল কাযিব, এবং তাদের জবান মিথ্যা কথা বর্ণনা করে থাকে। সেই মিথ্যা কথা কি? বহু মিথ্যা কথা, তৌহিদকে বাদ দিয়ে শিরকের কথা, কুফরির কথা, পরকাল অস্বীকারের কথা। আর তার আরেকটি ছিল তাদের দাবি, মিছামিছি দাবি, আন্না লাহুমুল হুসনা, যে তাদের জন্য রয়েছে সার্বিক কল্যাণ, তারাই কল্যাণ পাবে, তারাই জান্নাত পাবে, তারাই সঠিক পথে রয়েছে। লা জারাম আন্না লাহুমুন নার, আল্লাহ পাক বলছেন যে এতে কোনো সন্দেহ নেই যে তাদের জন্য জাহান্নাম রয়েছে। ও আন্নাহুম মুফরাতুন, এবং তাদেরকে সেখানে জলদি পৌঁছিয়ে দেওয়া হবে। এই জাহান্নামে তাদেরকে আগে নিক্ষেপ করা হবে যারা কুফরি করেছে, যারা অস্বীকার করেছে, যারা শিরক করেছে। মহান আল্লাহ তারপর এরশাদ করছেন, তাল্লাহি লাকাদ আরসালনা ইলা উমামিন মিন ক্বাবলিক ফাযায়্যানা লাহুমুশ শাইতানু আমালাহুম ফাহুয়া ওয়ালিয়ুহুমুল ইয়াওমা ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ শপথ করে বলছি, নিঃসন্দেহে আমি আল্লাহ প্রেরণ করেছি ইলা উমামিন ক্বাবলিক, হে নবী তোমার পূর্বে বহু জাতির কাছে নবী রসুল, ফাযায়্যানা লাহুমুশ শাইতানু আমালাহুম, কিন্তু শয়তান ওই জাতির কাজকর্মগুলিকে তাদের জন্য সুশোভিত করে পেশ করেছিল, খুব ভালো লাগতো তাদের পাপের কাজগুলি। ফাহুয়া ওয়ালিয়াহুম, সুতরাং এই শয়তানই তাদের বন্ধু আজকে। এই বিচার দিবসে শয়তান তাদের বন্ধু, এই শয়তানের সাথেই তাদেরকে যেতে হবে এবং শয়তানের সাথে তাদেরকে থাকতে হবে জাহান্নামে। ওয়ালাহুম আযাবুন আলিম, এবং তাদের জন্য রয়েছে বড় ভয়াবহ শাস্তি। মহান আল্লাহ তারপর ইরশাদ করেছেন, ওমা আনজালনা আলাইকাল কিতাবা ইল্লা লিতুবাইয়িনা লাহুমুল্লাযী ইখতালাফু ফি ওয়া হুদান ওয়া রাহমাতান লিকাউমি ইউমিনুন। আর হে নবী, তোমার প্রতি যে কিতাব নাযিল করেছি, এই কিতাব এই জন্য নাযিল করেছি যে যাতে করে তুমি বর্ণনা করে দাও তাদের জন্য সুস্পষ্ট সিদ্ধান্ত যে সম্পর্কে তারা মতভেদ করে থাকে। ওয়া হুদান ওয়া রাহমাতান লিকাউমি ইউমিনুন, এবং এই কিতাব হচ্ছে তাদের জন্য দিক নির্দেশনা, এবং এই কিতাব হচ্ছে যারা বিশ্বাসী লোক তাদের জন্য রহমত করুণা স্বরূপ। মহান আল্লাহ তারপর ইরশাদ করেছেন, ওয়াল্লাহু আনজালা মিনাস সামাই মাআন ফাআহইয়া বিহিল আরদা বাদা মাউতিহা ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমি ইয়াসমাউন। আল্লাহ পাক সেই সত্তা যিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, ফাআহইয়া বিহিল আরদা বাদা মাউতিহা, তারপরে এই জমিনকে জীবিত করেন, প্রাণদান করেন এই জমি মরে যাওয়ার পরে, অনাবাদ হয়ে যাওয়ার পরে, আবাদযোগ্য থাকে না অনাবৃষ্টির কারণে। তারপর আল্লাহ পাক যখন বৃষ্টি দেন তখন এই জমিতে জীবন ফিরে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে মৃত জমিকে যেমন জীবিত করেন, তেমনই আল্লাহ পাক সমস্ত সৃষ্টিকে জীবিত করবেন, মানব জাতিকে জীবিত করবেন এবং তাদেরকে আল্লাহ পাক পুনরুত্থিত করে তাদের হিসাব নেবেন। ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমি ইয়াসমাউন, নিশ্চয়ই এই বিষয়ে যারা শোনে ওইসব লোকেদের জন্য নিদর্শন রয়েছে। যারা মনোযোগ সহকারে শোনে, যারা মেনে নেওয়ার জন্য শোনে, তাদের জন্য নিদর্শন রয়েছে। মহান আল্লাহ তারপর এরশাদ করেছেন, ওয়াইন্না লাকুম ফিল আনআমি লাইবরা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগাল লিশ-শারিবিন। মহান আল্লাহ এরশাদ করেছেন আয়াত নম্বর ছেষট্টিতে, আর তোমাদের জন্য তোমাদের গবাদি পশুতে লাইবরা, শিক্ষণীয় বিষয় রয়েছে, অনেক কিছু শিখার রয়েছে এখান থেকে। নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি, এ তোমাদের গবাদি পশুর পেটে যা কিছু আছে তা থেকে তোমাদের কি আবার আমি পান করিয়েও থাকি। মিমবাইনে ফারসিন ওয়া দামিন, রক্ত এবং গোবরের মাঝখানে, গোবরও রয়েছে পেটের মধ্যে, রক্তও রয়েছে, এই রক্ত গোবরের মাঝখানে আমি আল্লাহ দুধ রেখে দিয়েছি। লাবানান খালেসা, স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন বিশুদ্ধ দুধ রেখে দিয়েছি। সায়েগ আল্লি শারিবিন, যা পানকারীদের জন্য খুবই উপাদেয়, অত্যন্ত ফলপ্রসূ। ওয়ামিন সামারাতিন নাখিল ওয়াল আনাবি তাত্তাখিযুনা মিনহু সাকারান ওয়া রিজকান হাসানা ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমি ইয়াকিলুন। আর খেজুর গাছ থেকে আর আঙ্গুর গাছ থেকে তাত্তাখিযুনা মিনহু সাকারা, তোমরা তৈরি করো তা থেকে মদ, সাকারা, ওয়া রিজকান হাসানা, এবং ভালো উত্তম রিজিকও তৈরি করো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত নাজিল করেছেন মক্কার জীবনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, কারণ এই সূরা নাহল হচ্ছে মক্কি সূরা, আর মক্কার জীবনে সাহাবাই কেরামদের ওপর মাদক দ্রব্য মদকে হারাম করা হয়নি, সেজন্য আল্লাহ পাক রব্বুল এখানে সাকারান মদের কথা উল্লেখ করেছেন। তবে তার সাথে সাথে রিজকান হাসানা, অর্থাৎ মদ ছাড়া অন্য কিছু যা খাওয়া হয় বা তৈরি করা হয় খেজুর থেকে এবং আঙ্গুর থেকে, সেটা হচ্ছে উত্তম রিজিক। পক্ষান্তরে এর দ্বারা ইঙ্গিত করে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন যে যে সাকার মদ সেটা ভালো রিজিক নয়, সেটা হচ্ছে নোংরা রিজিক। এইভাবে ইশারা ইঙ্গিতে আল্লাহ পাক রব্বুল আলামিন মদ যাতে করে মানুষ ছেড়ে দেয় এইদিকে ইঙ্গিত করেছেন। আর তারপরে শেষখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াকাট্টু ফায়সালা করে মদকে চিরকালের জন্য হারাম করে দিয়েছেন। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। এই আয়াত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মানুষের জন্য মদকে হারাম করে দিয়েছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে উম্মুল খাবায় সমস্ত পাপের মূল বলে আখ্যায়িত করেছেন। ইন্না ফি যালিকা লা আয়া, নিশ্চয়ই এতে রয়েছে নিদর্শন লিকাউমি ইয়াকিলুন, চিন্তাশীল জাতির জন্য। ওয়া আউহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। আল্লাহ পাক ইরশাদ করছেন যে হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার প্রতিপালক ওহী করলেন, অর্থাৎ ইলহাম করলেন, জানিয়ে দিলেন ইলান নাহলি, মৌমাছিকে। মৌমাছির প্রতি আল্লাহ পাক ইলহাম করলেন যে আনিত্তাখিযি মিনাল জিবাল, ইলহাম করা অর্থাৎ সৃষ্টিগতভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন শিখিনের শিখিয়ে দেওয়া। যেমন একটি পাখির বাচ্চা যখন ডিম থেকে বেরিয়ে আসে, বেরিয়ে আসার পরে তাকে ঠোকর মেরে খেতে হবে, খাবার খুঁজতে হবে। এই রকমই একটি শিশু যখন মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আসে, পৃথিবীতে আসার পরেই যদি সেই শিশুকে মায়ের বুকে লাগানো হয় তাহলে স্তন্য চুষা শুরু করে, দুধ টানা শুরু করে। এগুলি হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইলহাম। তো আল্লাহ পাক ইরশাদ করছেন যে হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার প্রতিপালক ওহী করলেন, অর্থাৎ ইলহাম করলেন, এলান নাহলে মৌমাছির উদ্দেশ্যে, আনিত্তাখিজি মিনাল জিবালে বুয়ুতা, যে হে মৌমাছি তোমরা পাহাড়ে পর্বতে তোমাদের ঘর তৈরি করে নাও, অমিন সাজারে এবং গাছে তোমাদের ঘর তৈরি করো, বাসা তৈরি করো, অমিম্মা ইয়ারেশুন, আর উঁচু চালে যেসব চাল রয়েছে, ইয়ারেশুন যে চালগুলি তৈরি করা হয় ছাদ, উঁচু চালে বাসা তৈরি করে নাও। আল্লাহ পাক তারপরে ইরশাদ করে সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, তারপরে তুমি খেতে থাকো। এই মৌমাছিকে আল্লাহ পাক সম্বোধন করে বলছেন, তারপরে হে মৌমাছি তুমি খেতে থাকো মিনকুল্লি সামারাত, সর্বপ্রকারের ফল থেকে, ফলের রস চুষো, যে ফলের যে ফুল রয়েছে সে ফুল থেকে রস চুষে নিয়ে আসো, তারপরে তোমার প্রতিপালকের রাস্তায় তুমি চলতে থাকো জোলালান, অনুগত হয়ে। ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানু, আর এই মৌমাছির পেট থেকে বেরিয়ে আসে এমন সুন্দর মধু, মুখতালিফুন আলওয়ানু, যা রং বেরঙের হয়ে থাকে, বিভিন্ন স্বাদের হয়ে থাকে। যেমন ফুলের রস হয়, যেমন ফল থেকে চুষে নিয়ে আসে তেমন স্বাদ হয়। ফিহে শেফান লিন্নাস, তাতে রয়েছে মানব জাতির জন্য আরোগ্য। আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমি ইয়াতাফাক্কারুন, নিঃসন্দেহে এই বিষয়গুলিতে নিদর্শন রয়েছে ওই সব জাতির জন্য যারা চিন্তাশীল বা যারা চিন্তা করে থাকে। ওয়াল্লাহু খালাকাকুম সুম্মা ইয়াতাওয়াফাকুম ওয়া মিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমর লিকাই লা ইয়ালামা বা'দা ইলমিন শাইআ ইন্নাল্লাহা আলিমুন কাদির। আল্লাহ পাক ইরশাদ করেছেন, হে মানুষ, তোমাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সুম্মা ইয়াতাওয়াফাকুম, তোমাদেরকে আল্লাহ পাক মৃত্যু দান করবেন, ওয়া মিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমর, আর তোমাদের মধ্যে এমনও অনেক লোকই রয়েছে যাদেরকে ফিরিয়ে দেওয়া হয় অকর্মণ্য বয়সে, অর্থাৎ এমন বয়সে ফিরিয়ে দেওয়া হয় যেই বয়স একেবারে বড় কষ্টের জীবন, অসহায় জীবন, আশি বছর, নব্বই বছর, একশো বছর, দেড়শো বছর এরকম করে দিল, আর বিছানায় পড়ে থাকতে হয়, অচল অবস্থা হয়ে যায়, অথবা নিজের বিবেক আর কাজ করে না, এইরকম বয়সকে আরজালুল ওমর বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকমের বেশি বয়স হয়ে যাওয়া, যখন মানুষ অসহায় অচল হয়ে যায় আর অপরের শরণাপন্ন হয়ে যায়, এই বয়স থেকে আশ্রয় গ্রহণের দোয়া শিখিয়েছেন এবং তিনিও দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন উরাদ্দা ইলা আরজালিল উমর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া। লেকাইলা ইয়ালামা বাদা ইলমি শাইআ, যাতে করে অনেক কিছু পৃথিবীর জানার পরে আবার জানতে না পারে। দুনিয়ার অনেক কিছু জানতো, বড় শিক্ষিত ছিল, বড় জ্ঞানীগুণী ছিল, বড় আলেম ছিল, অনেক কিছু জানার পরে যখন এমন বয়স হয়ে যায়, যখন আশি নব্বই একশো হয়ে গেছে, আর কানেও ভালো শুনছে না, ঠিক করে কথাও স্পষ্ট করে বলতে পারছে না, আর কে আসছে তার সামনে তাকেও চিনতে পারছে না, এ হয়ে যে অবস্থা, বিবেক আর কাজ করে না। ইন্নাল্লাহ আলিমুন কাদির, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু জানেন এবং তিনি সর্বশক্তিমান। ওয়াল্লাহু ফাদ্দালা বা'দাকুম আলা বা'দিন ফির রিজক ফামাল্লাযী ফাদ্দালু বিরাদ্দি রিজকিহিম আলা মা মালাকাত আইমানুহুম ফাহুম ফীহি সাওয়া আফাবিনি'মাতিল্লাহি ইয়াজহাদুন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এককে অপরের ওপর শ্রেষ্ঠত্ব দাঁড় করেছেন রিজিকের ক্ষেত্রে। আল্লাহ পাক সকলকে সমান করেননি, সচ্ছল করেননি। পক্ষান্তরী কমিউনিজম সকলকে সমান করতে চায়, কেড়ে নিয়ে ধন সম্পদকে সবাইকে সমান করে দেবে। এটি আল্লাহ পাক রাব্বুল আলামিনের সৃষ্টিগত নীতিমালার যে বিধান রয়েছে, সৃষ্টিগত নীতিমালা যে রয়েছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের, তার বিপরীত কথা, এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের শরীয়তের যে বিধান রয়েছে তারও পরিপন্থী কথা। আল্লাহ পাক ছোট বড় করেছেন যাতে করে এক অপরের আনুগত্য করে। মহান আল্লাহ বলছেন যে আল্লাহ পাক তোমাদের একে অপরের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন রিজিকের ক্ষেত্রে। ফামাল্লাযী ফুদ্দিলু বিরাদ্দি রিজকিহিম, সুতরাং যাদেরকে শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে তারা তাদের অংশ, তাদের রিজিককে ফিরিয়ে দিতে চাইবে না। আলা মা মালাকাত আইমানুহুম, তাদের অধীনস্থদের প্রতি, অর্থাৎ তাদের চাকর নকরকে, তাদের কৃতদাসদেরকে এমনভাবে সেই রিজিকে ভাগ দিতে চাইবে না, ফাহুম ফিহি সাওয়া, যে যাতে করে সকলে সমান হয়ে যায়। অর্থাৎ আমির গরিবকে নিজের ধন সম্পদ দিয়ে, নিজের বাড়ির চাকরকে, কৃতদাসকে ধন সম্পদ দিয়ে নিজের সমান করে দেবে, এটা কোনো ব্যক্তি পৃথিবীতে করতে চাইবে না। আর ওই রকমই আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি এক ও একক, কি করে তার গোলামকে, তিনি তার বান্দাদেরকে কি করে তার শরিক বানাতে পারেন, যেখানে তোমরা নিজের চাকর নকরকে তোমাদের আর্থিক দিক থেকে সমান করতে চাও না। আফাবে নেমাতিল্লাহি ইয়াজহাদুন, তোমরা কি আল্লাহর নিয়ামতকে অস্বীকার করছো? এখানে আমি আমার তাফসীর আজকে শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সত্য কথা অনুধাবন করার তৌফিক দান করেন এবং সত্য পথে চলার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।